নমস্কার বন্ধুরা, চলুন আজ আপনাদের বর্ধমান শহরে অবস্থিত 108 shiv mandir দর্শনে নিয়ে যাই। এই শিব মন্দিরগুলি জিটি রোডের ধারে অবস্থিত নবাবহাট বাস স্ট্যান্ডের পাশেই। স্টেশন থেকে এর দূরত্ব 5 কিলোমিটার প্রায়। মন্দিরে প্রবেশের মুখে অবশ্যই নজর কাড়বে অসাধারণ সুন্দর মঙ্গল তোরণটি, যা রাজস্থানী আদলে তৈরি। জপমালার আদলে 108টি এবং অতিরিক্ত আর একটি, মোট 109টি স্থাপত্যকে গেঁথে প্রতিষ্ঠা করা হয় এই মন্দির। মন্দিরগুলি একটি চতুর্ভুজ বাহু বরাবর স্থাপিত। এর মাঝে আছে দুটি সুন্দর জলাশয়। মন্দিরগুলির গঠন একই রকমের। প্রতিটি মন্দিরের সামনেই আছে খোলা টানা বারান্দা। সব মন্দিরেই রয়েছে কোষ্ঠী পাথরের গৌরীপট সহ শিবলিঙ্গ। এই মন্দিরের একটি ইতিহাস আছে। ব্রিটিশদের হাতে পরাজিত বর্ধমানের মহারাজ তিলকচাঁদ মাত্র 37 বছর বয়সে নাবালক পুত্রকে রেখে মারা যান। তার মৃত্যুর পর তাঁর স্ত্রী বিষ্ণুকুমারী বা বিশন কুমারী তাদের পারিবারিক সম্পত্তি ব্রিটিশদের হাত থেকে রক্ষার্থে আইনের শরণাপন্ন হন। প্রথমে ক্যালকাটা হাইকোর্টে গিয়ে ব্যর্থ হবার পর তিনি সুদূর ইংল্যান্ডে এডমন্ড বার্কের সাহায্যে প্রিভি কাউন্সিলে বিষয়টি তুলে ধরেন এবং তার পক্ষে রায়দান হয় এবং পূর্ণ হয় শিবের কাছে করা তার মানত। তারই ফলশ্রুতি হল এই সুবিশাল মন্দির প্রাঙ্গণ, যা আজ থেকে প্রায় 236 বছর আগে 1788 খ্রিস্টাব্দে নির্মাণ হয়েছে। শুরুতে এই মন্দিরের পিছনে একটি শিবপুকুর ও সুবিশাল গোশালা ছিল। শিবপুকুরটি থাকলেও গোশালাটির অস্তিত্ব বিলুপ্ত হয়ে গেছে, যার কারণ হল ঊনবিংশ শতকের গোড়ার দিকে বর্ধমান ফিভার ও প্লেগ। এই মন্দিরটি এখন আবার নতুন করে সেজে উঠছে। এখানে নতুন করে রাজস্থান থেকে আনা বিভিন্ন দেবদেবীর অসাধারণ মূর্তি বসানো হচ্ছে, যা ফটো শিকারীদের কাছে খুবই আকর্ষণীয়। এই মন্দিরে যেমন ভক্তদের ভিড় দেখা যায়, তেমনি এই মন্দির আকর্ষণ করে নিছক ভ্রমণ পিপাসুদেরও। বিকেলের ছাওয়ায় আপনি যখন জলাশয়ের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে মন্দিরের প্রতিচ্ছবি দেখবেন এবং কানে আসবে নন্দী পার্কের ঘণ্টার আওয়াজ, তখন হলপ করে বলতে পারি আপনি চলে যাবেন এক অন্য জগতে। 2-3 ঘন্টা কাটানোর পক্ষে এত ভালো জায়গা আর দ্বিতীয়টি নেই বর্ধমানে।